অনেক ভাই বন্ধুগণ দেশ থেকে যোগাযোগ করতেছেন, বর্তমান এই সময় মালয়েশিয়াতে আপনি কোন ভিসা নিয়ে আসতে পারবেন বা কোন ভিসা চালু রয়েছে বা কোন ভিসা ক্যাটাগরি যে এখনো কার্যক্রম চলতেছে এই বিষয়ে। তো সেক্ষেত্রে বিগত সময় আমরা যে আপনাদেরকে জানিয়েছি যে শুধুমাত্র বর্তমান এই সময় যে মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসা আপনি আসতে পারবেন, তার পাশাপাশি ট্যুরিস্ট ভিসা আসতে পারবেন। তো সেক্ষেত্রে যে সমস্ত ভাই বন্ধুগণ রিয়েল ট্যুরিস্ট, আপনার বিগত সময় অন্যান্য দেশেরও যে বিশেষ স্টিকার রয়েছে আপনি ঘুরেছেন, তো ওই সমস্ত ভাই বন্ধুগণ সহজে আসতে পারবেন। আপনার যে সমস্ত রেকমেন্ড রয়েছে ওই সমস্ত পেপার ডকুমেন্ট দিয়ে, ব্যাংক স্টেটমেন্ট দিয়ে। তার পাশাপাশি ফ্যামিলি ভিসা বা মালয়েশিয়াতে যে যাদের কিনা হাজব্যান্ড রয়েছে, আপনারা অনায়াসে মালয়েশিয়াতে আপনারা আসতে পারবেন, একদিনে আপনাদের ভিসা করে দেওয়া যাবে। তার পাশাপাশি যে স্টুডেন্ট ভিসা যে সমস্ত ভাই বন্ধুগণ আসতে চাচ্ছেন আপনারা আসতে পারবেন। তো যে সমস্ত ভাই বন্ধুগণ যোগাযোগ করতেছেন ডিপ্লোমার জন্য, বিশেষ করে যে ভালো একটা সুযোগ চলতেছে বর্তমানের সময়, যে আপনারা মালয়েশিয়াতে কম খরচে আমাদের ট্রাভেলস থেকে বা আমাদের মাধ্যমে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। সর্বোচ্চ আমরা 2 মাস সময় নিচ্ছি। তো সেক্ষেত্রে আপনার যে এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট থাকতে হবে, তার সাথে শতভাগ মিল করে আপনাকে যে পাসপোর্ট তৈরি করতে হবে, শতভাগ মিল থাকতে হবে আপনার স্কুল সার্টিফিকেটের সাথে। তো সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের আইডিতে নাম্বার রয়েছে বা স্ক্রিন নাম্বার রয়েছে, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সমস্ত প্রসেসিং করে দিব। আর এই স্টুডেন্ট ভিসা বর্তমান এই সময় যে সমস্ত ভাই বন্ধুগণ আসার জন্য ভাবতেছেন, তাদের মধ্য থেকে মোস্ট যে আমরা কোয়েশ্চেনটি পাচ্ছি যে আমি এসে আপনার কাজ করতে পারবো কিনা। যে এখানে নর্মালি যারা কিনা আপনার শুধুমাত্র পড়ালেখার উদ্দেশ্যে আসতে চাচ্ছেন, তারা আমরা তাদেরকে যেই ভালো মানের যে সমস্ত কলেজগুলো রয়েছে বা ইউনিভার্সিটি রয়েছে ওইখানে আপনারা অ্যাপ্লাই করতেছি। আর যারা কিনা যে আপনারা পড়ালেখার পাশাপাশি আপনি জব করবেন পার্ট টাইম হিসেবে, তাদের জন্য আমরা কিন্তু আলাদা কলেজ রাখতেছি, বা যে সমস্ত ক্যাম্পাসগুলো আপনাদেরকে সপ্তাহে একদিন বা দুই দিনের জন্য সুযোগ করে দিবে কাজের জন্য, আমরা ওই সমস্ত যে স্টুডেন্টের জন্য আমরা ওই হিসেবে অ্যাপ্লাই করতেছি। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিস্তারিত তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করতে হবে। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানতে আপনারা চোখ রাখুন প্রবাস টিভি ফেসবুক পেজ এবং কি ইউটিউবে, তার পাশাপাশি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।